নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা জানেন যে দু হাজার পঁচিশ যে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষে প্রাথমিক স্কুলগুলোর জন্য ছুটির তালিকা প্রকাশিত হয়েছে। দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ যে ছুটির তালিকা, সেই ছুটি তালিকার মধ্যে কী পার্থক্য চোখে পড়লো, কী পার্থক্যটা উঠে এলো, সেটাই আপনাদের সামনে আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেন। দেখুন, আমি একদম অর্ডারে চলে এসেছি, যেটা সতেরো বারো দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে West Bengal Board of Primary Education থেকে। সমস্ত চেয়ারপারসন এবং চেয়ারম্যানদের উদ্দেশ্যে এটি পাঠানো হয়েছে। কী বলা হয়েছে? I am directed to circulate the holiday list of primary school under the respective D P S C for the academic session দু হাজার পঁচিশ। একদম আমরা অর্ডারে চলে যাই। দেখুন যে প্রথম যে পর্যায়ে, অর্থাৎ প্রথম পর্যায়ে পয়লা জানুয়ারি থেকে পনেরোই এপ্রিল, সেখানে কিন্তু আমাদের টোটাল যে ছুটি, সেই টোটাল ছুটিটা কিন্তু চোদ্দো দিন রাখা হয়েছে। যদি আমরা তেইশের অর্ডারে চলে যাই তাহলে কী ছিল, তেইশে অর্ডারে কিন্তু ওই প্রথম পর্যায়ে ছুটিটা কিন্তু মোট ষোলো দিন ছিল, অর্থাৎ দুদিন এখানে কিন্তু কমানো হয়েছে প্রথম পর্যায়ে দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ। যদি দ্বিতীয় পর্যায়টা আমরা দেখি, যেটা ষোলোই এপ্রিল থেকে সাতই আগস্ট পর্যন্ত হচ্ছে, এখানে টোটাল যে গরমের ছুটি, গ্রীষ্ম অবকাশ, সেটা কিন্তু মোট ন দিন কিন্তু দেওয়া হয়েছে। এবার অতিরিক্ত ছুটি যদি ঘোষণা হয় সেক্ষেত্রে হয়তো প্রাইমারি স্কুলগুলো বেনিফিটেড হবে, যেটা দুই পাঁচ থেকে একদম বারো পাঁচ পর্যন্ত এখন ন দিন রাখা হয়েছে। চব্বিশে কিন্তু এই ছুটিটা কিন্তু উনিশ দিন ছিল এবং টোটাল যে দ্বিতীয় পর্যায়ের ছুটি সেটা কিন্তু মোট তেইশ দিন ছিল। এবং যদি আমরা তৃতীয় পর্যায়ের লিস্টটাকে দেখি, যে তৃতীয় পর্যায়ে মোট কদিন ছুটিটা কিন্তু রাখা হয়েছে, যেটা আটই আগস্ট থেকে একদম একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে, সেখানে কিন্তু একদম পুজোর ছুটিটাকে পুরো একদম একসঙ্গে করে দিয়ে টোটাল পঁচিশ দিন কিন্তু ছুটিটাকে করা হয়েছে রবিবার বাদ দিয়ে, যেটা ছাব্বিশ নয় থেকে একদম চব্বিশ দশ পর্যন্ত এই ছুটিটা কিন্তু চলবে। এবং সেক্ষেত্রে তৃতীয় পর্যায়ের এই বছরে কিন্তু সাঁইত্রিশ দিন হয়েছে, যেটা গতবারে একদম পুজো ছুটিটা মোট প্রাইমারি স্কুলগুলোর জন্য এগারো দিন ছিল এবং সাত দশ থেকে আট এগারো পর্যন্ত, এবং টোটাল কিন্তু ছাব্বিশ দিন ছিল। ওভারঅল কিন্তু এই বছরও কিন্তু মোট পঁয়ষট্টিটা ছুটি এবং আগের বছরও কিন্তু মোট পঁয়ষট্টিটা ছুটি কিন্তু রাখা হয়েছে। আগের বছরে অর্থাৎ দু হাজার চব্বিশে কিন্তু প্রতিষ্ঠা দিবসে একটা কিন্তু ছুটি দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে দু হাজার চব্বিশ পঁচিশে কিন্তু জেলা প্রাথমিক বিদ্যালয়ের হাতে কিন্তু দুটো ছুটি বিবেচনার মধ্যে রাখা হয়েছে। এটাই কিন্তু পরবর্তীকালে কি আমরা প্রতিষ্ঠা দিবস হিসেবে পাবো, সেটা কিন্তু ডিপিএসসি নিজস্ব নিজস্ব অর্ডার করবে। যাই হোক, ভিডিওটা এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। নমস্কার।